কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে এসেছি অন্যরকম আর একটা ভিডিও নিয়ে, মনের কথা। আজ মনের কথায় যে কথাগুলো বলবো, জীবনে সবাই জিততে পারে না, সবাই একটা না একটা সময় ঠিক হেরে যায়। আমি ভালো আছি, এই কথাটা মন রাখা কথা। আসলে বাস্তবটা হলো আমাকে ভালো থাকতে হয়েছে। আমরা অনেকেই রয়েছি যারা জীবনে যা হতে চাইতাম, যা পেতে চাইতাম, বা জাগ্রত অবস্থায় যে স্বপ্নগুলো দেখতাম, সেগুলোর কোনোটাই পূরণ হয়নি। কারো কারো ক্ষেত্রে অল্প বিস্তর হয়েছে। আমাদের কাছে যেটা থেকে গেছে, একটা আফসোস রয়েছে, একটা ভুলে ভরা অঙ্কের খাতা রয়েছে, অনেকগুলো নির্ঘুম রাত রয়েছে, আর ভীষণভাবে মন থেকে চাওয়ার পর না পাওয়ার একটা হালকা দীর্ঘশ্বাস রয়েছে। আর যেটা সব থেকে বেশি রয়ে গেছে, একটা হালকা মুখের আভাস। জীবনটা সিনেমা নয় যে হ্যাপি এন্ডিং হতেই হবে। জীবনটা কঠিন বাস্তব। সমাজ তোমাকে নিয়ে নানান কথা বলতেই পারে, তাতে কি? দিনের শেষে নিজের কাছে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি ভালো আছো তো? তাহলেই হবে। বাকি কে কি বলল তাতে কি এসে যায়? তোমার নিজের ভালো থাকাটা সব থেকে বেশি জরুরি। ভালো থাকবেন সবাই।